ওই পাড়ার চার দোকানটা শুনিয়ে আসলাম রাস্তার বারের জমির যা দাম, তাই এ জমি আমার নিতেই হবে, পাম্পুলুক দিলেও নিতেই হবে। আর বর ভাই, বর ভাইয়ের ওই ফাঁকা জমিটা আমি দিয়ে দেবো, যে কোনো রকম পোড়াই, ওই সব নিয়ে কোনো প্রেশার নিচ্ছি নি। আর আব্বা, আব্বার কাছে যে করে পাম্পুলুক দিয়ে এই জমিটা আমার নিতেই হবে, নেওয়াই লাগবে এই জমি আমার। আজকে এ জমি আমার, আর বর ভাইয়ের ওটা দিয়ে দিস.
ওই পাড়ার চার দোকানদের শুনে আসলাম রাস্তার ধারে জমির নাকি প্রচুর দাম। তা আব্বার কাছ থেকে ওই জমিটা যদি নেওয়া যায় রাস্তার ধারের তে খুব ভালো হবে। এই গেদু, এই এই এখানে কি তোর ওঠ, রাস্তার ধারে জমির দিকে তাকানি তো দূরের কথা, এদিক ফিরে তুই মুততেও নি, তুই ওই বাড়ি ওই জমি যা, ওঠ ওঠ ওঠ, ওঠ।
এ বড় ভাই, এ জমি তো ওট মানে এ জমি আমার।
এ জমি তোর মানে? এ জমি তোর হয় কিভাবে? এ জমি এ জমি আমার আমার আমার।
তুই কি বললি? এ বড় ভাই, এ জমি তোর কি করে? এ জমি আমার। তুই পারলি ওই ফাঁকা জায়গা জমিটা নিয়ে যা, এ জমি আমার।
এই রাস্তার বাড়ির জমির কথা তুই আর একবার বলিস আমি ভুলে যাব, তুই আমার ছোট ভাই।
এ বড় ভাই, তুমি কি করবা?
দেখবি দেখবি?
হ্যাঁ আমি দেখবো, হুম দেখবো।
পারি না, আমি কেন মরি না?
আরে আমার জেরুর পাল রে, আমার ওই দুই জেরু খাওয়ার ঘুম, এছাড়া ওর কোনো কাজই নেই। আমার বাড়িতে দুটো গরু আছে, তা ওরা যদি একটু চিন্তা ভাবনা করি দেখে যে বাপেরও তো বয়স হয়ে গেছে, তো একটু ঘাস কেটে নিয়ে আসি, সেদিকে তো ওদের খেয়াল নেই। বাপটার খাটায় খাটায় মারতে পারলে হলো। যাই, ওরা তো যাবে না, ঘাসটা আমিই কেটে নিয়ে আসি। যাই আর কি করবো। আশেপাশে তো বহুত দেখলাম, তা ঘাস তো তেমন কোনো জায়গায় নেই, যাই এই জায়গায় আছে, এই জায়গায় কাটে। জেরু দুটোর আর কি বলবো, মাডা মরি গেল আজকি আজকি না, বিগত চার পাঁচ বছর হয়ে গে ওগের একটা দিন আমি কাজে বললাম না, তাই বলি কি নিজে থেকে একটু কাজ করা যায় না? বাপটার দিকে কি একবার তাকাবে না? ওরা সকালে মাঠের দিকে গেল দেখলাম, খেতে কি যে করতেছে, মনটার মধ্যে ভালো ঠিক কিনা তো বিষয়টা যে একবার দেখতে হয়। জেরুর পাল দুটো খেপিছে রে, আমার এবার যাওয়াই লাগে না, কি করি ফেলাই। আরে জেরুর পাল খাই করিস রে, ছোট গেদু বড় গেদু, তুই কি এই অবস্থা হলো কি করি? জানতে তো আমার মন।
আব্বা, আব্বা, তোমারে বড় কিন্তু এই রাস্তার মানে এই জমির জন্য আমার মেরি কাহিগিরি বিলে আব্বা।
বল। হ্যাঁ ও এ বল কি
ছেলে আমার মেরে ফেলি আব্বা, রাস্তা ধারে জমি নিয়ে মেরে ফেলি আব্বা।
কেন? ওঠ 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 ওঠ।
তোকে তো অবস্থা খুব করুণ।
আব্বা
শোন, আমি বেঁচে থাকতে তাই তোরা জমি ভাগ করা শুরু করেছিস, আমি মরি গেলে কি করবি?
আব্বা তুমি এ বিষয় নিয়ে মোটেও ভেবি না, আমরা দুই ভাই তোমার মেরি দোয়ান।
ছোট গেদু বড় গেদু, তোকে দুডুর আমি এত ভালোবাসি, তোরা এই কথা বলতে পারলি? তোকে ওই মাটা মরি যাওয়ার পর তোকে কষ্ট দেবে বলে আমি আর বে করিনি, তোরা এই কথাটা বলবি আমি মেনে নিতে পারলাম না।
আব্বা, আমার জন্য গোপন কথা ধরে তুমি মুখ দিয়ে ফাঁস করাই না জানো, আমি জানিনি ওই পাড়ার চুমকির সাথে তোমার লটর পটর আমি জানিনি।
ছোট গেদু, তুই যে হাত দিত দিত বাপের লুঙ্গি তলে হাত দিয়ে ফেলালি
আব্বা তোমারে ছোট কিন্তু তোমারে কি কইলি রে? আল্লাহ লয় লয়।
না, হুজুর বাপ আমার ফারাক্কার মতন খুলে গেল। আমি তো আর সহ্য করতে পারলাম না। এই জমি, এই রাস্তার ধারে জমি তোরও দেবো না, তোরও দেবো না। এই জমি আমি এতিমকে দান কিন্তু ওই এতিম খানায় দেবো, তা তোকে একটারও দেবো না আমি।
আব্বা এতিমখানা এদিক না ও এদিক।